মা গো মা, কইলে জল নাই, সকালে ঘুম উঠতে দেখবো আঙ্গুল ফল নাই। লাইটটা দাও।
বেশি নিলে ধরা গেলাম। তুমি তো ঘুমাই আসিলা, তো ঘুমাই যে আসলা তুমি হঠাৎ করে সেটা আমি তো ফিস ফিরা সেটা দেই নাই।
হুম,
হারি বউ গেল কই? রাত বাজে কটা? বারোটার উপরে মনে বাজে। বউ কই গেল? এ তুমি কই গেছিলা?
আঙ্গুল ফল, আঙ্গুল ফল, কালা কালা আঙ্গুল ফল।
কারা কারা আঙ্গুর ফল কাটা আনছে?
ঘটনা হয়েছে, আমি মোবাইল টিপতেছিলাম, ওই তো সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ দেখছো সাড়ে বারোটা বাজে।
হুম, মোবাইল দেখতেছিলাম, তুমিও তো মোবাইল দেখতেছো, তা আমরা তো ঘুমাই একটু লেটে। হঠাৎ করে না ওই একটা ফেসবুকের একটা ভিডিও দেখছি, আঙ্গুল ফল টল দিয়া কিছু একটা বানাইতে। হঠাৎ করে আমার আঙ্গুল ফল কারণে কি একটা নেশ হয়েছে, তো মনে হলো সকালবেলা মা দে পূজা দিছে, আমার দিছিলাম ইয়া দিছে কমলা আর আঙ্গুল ফল দিছিল, তো দিছে আমার মনে হয় সারা কালা কালা আঙ্গুল ফল না মানে আছে।
হুম হুম হুম
তো পরে ভাবলাম তো যাইতাম না, নিচে মা ঘুমাইছে গেলে শব্দ হবে কিন্তু আমার একটা বারবার টক পড়তো। আস্তে আস্তে লাইটটা দিয়ে চুপ চুপ হয়ে গেছি, গিয়ে আনছি। অন্য মনে হচ্ছে হাতটা
সেই স্বাদ, সেই স্বাদ। আচ্ছা শোনো না,
অন্য কথা হলে আমি খাইলাম বলে আমি একলা, আমি আমার বুঝে আনছি, অন্তত তুমি কিন্তু বাগলে এলেছে।
হুম হুম আমি দুইটা না খাইছি কি দিছি
অন আরো কটা আছে লইয়া যা, আয়া যেতাম অনা যেতাম না, কারণ অক্ষণে যদি যাই আবার এবারে শব্দ শুনবো, কিতারে এত কদ্দুর এমনি মনে হয় কান হাতলা কোথায়
রাত্রেবেলা সাড়ে বারোটা বাজন কেন মা আওয়াজ পাইলে তো। হুম আচ্ছা তুমি তুমি মোবাইলটা ধরো, আমি যাই কেমনে তুমি দেখো, ঠিক আছে? তুমি তো তুমি তো আনতার না।
যাবা।
চলো এবার আমি আনো, ঠিক আছে? রাত্রেবেলা সাড়ে বারোটা ঠাউর করে যাবো।
এই অন তুমি ভিডিওটা করে প্রমাণ রাখবে, নাহলে কইতে পারলো না, কইলে মনে ইন্দ্র গেলে যে
থাক, ভিডিওটা দেখতে যে সময় দেখবো আর তিন চার দিন পরে দিন
অন ভিডিওতে প্রমাণ আছে যাবে আটা খাইছে যে
কমু এইটা আমরা ভিডিওটা এমনি বানাইছি, ঠিক আছে? চলো তুমি ধরো, তুমি ধরো, হ চলো।
যাবা যাবা আসলে
হ্যাঁ ধরো না, তুমি মোবাইলটা ধরো। হ্যাঁ
অস্ত কিন্তু শব্দ করতে তার চুপ, একদম চুপ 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 চুপ। লাইটটা দাও। আমি ওটা কেমনে গেছিলাম?
সবটি না, সবটি না।
বেশি নিতাম না, বেশি নিলে ধরা খাইলাম, বেশি নিলে ধরা খাইলাম। হে প্রভু, এসে পড়েছি, এসে পড়েছি। বহুত কষ্ট হয়েছে, সাইডটা সাইডটা আনতে বহুত কষ্ট হয়েছে।
না না, অক্ষরে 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 শিউর উদ্দেশ্যে, শিউর উদ্দেশ্যে আমি যে এই সময় গেছি আস্তে আস্তে গেছি, মনে না উদ্দেশ্যে যখন লাইটটা টিনি পাই না।
আমার মা শিওর কালকে কইব। হুম লাঠি পেলেছি রে নিচে।
আমি আমার বুঝে আছি মনে হচ্ছে দুই আনো, আমি তিন দুই আনছি, দুই আনো তো, দুই আনো, হ দুই আনো তো।
আচ্ছা দুই দুই ঘন্টা লাগবো না, ঠিক আছে চলো বন্ধু বান্ধবীরা, টাটা বাই বাই। এটা কথা রাত্রে সাড়ে বারোটার সময় ঠাকুর ঘরে গিয়ে সেরা আঙ্গুর আনছি, বুঝছি নি? তোমরা খাও নি কেউ এরকম রাত্রেবেলা সাড়ে বারোটার সময় গিয়ে ঠাকুর ঘরে গিয়ে?
আস্তে কো না,
না অন শুনতো না, অন কম শুনতো।
চুপ। মা গো মা, কইলে জল নাই, সকালে ঘুম উঠতে দেখবে আঙুল জল নাই।
Bye bye. কালকে সকালে ঘুমোতে তোর পূজা দিতে যাইব না, আঙ্গুর ফলটি গেল কই? সব খাইলেছি রাত্রেবেলা।
কিতা কইবা জিগাইলে কিতা কইবা?
আমি খেয়েছি না।